নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আজকে আলোচনার বিষয় মকর রাশির মে মাসের কর্মজীবন কেমন যাবে, চাকরি ব্যবসা পূর্ণাঙ্গ বিশ্লেষণ 2025 সাল। যারা মকর রাশির জাতক জাতিকা তাদের জন্য এই মাসটি হবে চ্যালেঞ্জ এবং সম্ভাবনার এক বিশেষ মিশ্রণ। গ্রহগত অবস্থান থেকে শুরু করে কর্মস্থলের রাশি ভিত্তিক পরিবর্তন সবকিছুই এই ভিডিওতে ধাপে ধাপে তুলে ধরা হবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ এর মধ্যে লুকিয়ে আছে আপনার মে মাসের সফলতার দিশা। তো চলুন তাহলে শুরু করা যাক আজকের তথ্য সমৃদ্ধ আলোচনা। প্রথমত আমরা কথা বলবো গ্রহগত অবস্থান এবং তার প্রভাবগুলো কি কি রয়েছে সেটা নিয়ে। মে মাসে মকর রাশির উপরে যেসব গ্রহগত প্রভাব পড়বে তা কর্মজীবনের বিভিন্ন দিক নির্ধারণের করবে। প্রথমেই বলা যেতে পারে যে শনি এই সময়ে নিজ রাশিতে দ্বিতীয় ঘরে অবস্থান করবে। এই অবস্থান কর্মক্ষেত্রে বাস্তবতাবোধ ও ধৈর্য বৃদ্ধিতে সহায়তা করবে। তবে আর্থিক বিষয়ে কিছুটা সংযম এবং হিসেবি ব্যবহার করতে হবে। হঠাৎ কোনো বড় খরচ বা বিনিয়োগের আগে ভালোভাবে চিন্তা করা জরুরি। মঙ্গল গ্রহ অবস্থান করবে মকর রাশির চতুর্থ ঘরে, যা সাধারণত মানসিক ও পারিবারিক শান্তির ঘর হিসেবে বিবেচিত। এর ফলে অফিসের কাজের চাপে পারিবারিক জীবনে কিছুটা প্রভাব পড়তে পারে। একই সঙ্গে মঙ্গলের প্রভাবে কাজের প্রতি সাহস ও জেদ বৃদ্ধি পাবে, তবে রাগ সংবরণ করাও জরুরি হবে। পঞ্চম ঘরে বৃহস্পতি ও রাহুর যুগল প্রভাব দেখা যাবে। এর ফলে যারা বুদ্ধিভিত্তিক ও সৃজনশীল পেশার সঙ্গে যুক্ত তাদের জন্য এটি একটি উজ্জ্বল সময় হতে পারে। নতুন চিন্তা, স্ট্র্যাটেজি এবং প্রেজেন্টেশন আপনার প্রভাব বাড়াতে পারে। তবে সিদ্ধান্ত গ্রহণের দ্বিধা এড়িয়ে চলতে হবে, কারণ রাহুর প্রভাব বিভ্রান্তি আনতে পারে। অন্যদিকে ষষ্ঠ ঘরে সূর্য ও বুধের উপস্থিতি কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পাওয়ার ইঙ্গিত দিচ্ছে। আপনি এমন কোনো কাজে নিযুক্ত হতে পারেন যেখানে আপনার নেতৃত্ব বা সমস্যা সমাধানের দক্ষতা যাচাই করা হবে। শত্রু বা প্রতিযোগীও সক্রিয় থাকবে, তবে তাদের মোকাবেলায় আপনি সফল হবেন যদি আত্মবিশ্বাস ও যুক্তিবোধ ঠিক থাকে। এই গ্রহগত অবস্থানগুলি মকর রাশির জাতকদের কর্মজীবনে যেমন সুযোগ এনে দেবে, তেমন কিছু চ্যালেঞ্জও তৈরি করবে। সচেতনভাবে এগোলে আপনি এই সময়টিতে নিজের পক্ষে ঘুরিয়ে নিতে পারবেন। তো কথা বলবো চাকরিজীবীদের জন্য পূর্বাভাস কি রয়েছে সেটা নিয়ে। মকর রাশির চাকরিজীবীদের জন্য মে 2025 একটি কর্মচাঞ্চল্যপূর্ণ মাস হতে চলেছে। মাসের শুরু থেকেই আপনার উপরে দায়িত্বের প্রভাব বাড়বে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে একই জায়গায় কাজ করছেন তাদের জন্য এবার হতে পারে উন্নতির সময়। আপনার অভিজ্ঞতা ও কর্মনিষ্ঠার ফলস্বরূপ অফিসে সুনাম বাড়বে এবং সিনিয়রদের কাছ থেকে প্রশংসাও পেতে পারেন। যারা নতুন প্রজেক্ট বা দায়িত্বে নিযুক্ত হচ্ছেন তাদের জন্য মে মাস অনেকটাই গুরুত্বপূর্ণ। এই সময় আপনার কাজের মাধ্যমে নিজের দক্ষতা প্রমাণ করার সুযোগ পাবেন। বিশেষ করে 12 থেকে 19শে মে মধ্যবর্তী সময় গুরুত্বপূর্ণ কোনো মিটিং, রিপোর্ট, সাবমিশন বা প্রেজেন্টেশন থাকলে তাতে সর্বোচ্চ মনোযোগ দিন। আপনার একটানা পরিশ্রম ও নিখুঁত পরিকল্পনা আপনাকে সহকর্মীদের থেকে এগিয়ে রাখবে। তবে একটি দিক মাথায় রাখা জরুরি, সহকর্মী বা জুনিয়রদের কোনো ভুলের দায় আপনার ঘাড়ে এসে পড়তে পারে। এমন পরিস্থিতিতে ঠান্ডা মাথায় পরিস্থিতি সামাল দিতে হবে। দায়িত্ব এড়িয়ে না গিয়ে বরং কৌশলে তা ম্যানেজ করলে কর্তৃপক্ষ আপনার উপরে আরো ভরসা করতে শুরু করবে। পদোন্নতির আলোচনা বা বেতন বৃদ্ধির সম্ভাবনাও দেখা দিতে পারে, তবে তা বাস্তবে রূপ নিতে কিছু সময় লাগতে পারে। সবশেষে বলা যায়, এই মাসে কর্মজীবনের প্রতিটি দিন আপনার কিছু না কিছু শেখাবে, শুধু দরকার ধৈর্য আর একাগ্রতা। বেকারদের জন্য মে মাসে কেমন যাবে সেটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, যারা এখনো বেকার, কর্মজীবনে প্রবেশ করেননি বা বর্তমানে বেকার, তাদের জন্য মে মাস হতে পারে নতুন আশার বার্তা। বিশেষ করে যারা সরকারি চাকরি, প্রশাসনিক পদ বা ব্যাংকিং সেক্টরের দিকে এগোচ্ছেন, তাদের জন্য 10 থেকে 20 মে সময়টি বিশেষ শুভ। গ্রহগত অবস্থান অনুযায়ী মকর রাশির জাতকরা এই সময় কিছু গুরুত্বপূর্ণ ইন্টারভিউ, কল বা পরীক্ষা দেওয়ার সুযোগ পেতে পারেন। এই সময় আত্মবিশ্বাস ধরে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি মুখোমুখি ইন্টারভিউতে যান, তাহলে আপনার ভাষা, দেহভঙ্গি এবং আত্মবিশ্বাস আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। নিজের উপরে আস্থা রাখুন এবং অতীতের ব্যর্থতা আপনাকে দমিয়ে দিতে দেবে না। অনেকেই এই সময় অনলাইন কোর্স বা স্কিল ডেভেলপমেন্টের প্রোগ্রামে অংশ নেওয়ার কথা ভাবতে পারেন। এটি অত্যন্ত শুভ সময়। যারা freelancing, digital marketing, content writing ইত্যাদির মাধ্যমে ক্যারিয়ার শুরু করতে চান, তাদের জন্য এই সঠিক সময় হতে পারে নতুন কিছু শেখার এবং শুরু করার। পরামর্শ হচ্ছে, নিজের আগ্রহ ও দক্ষতা অনুযায়ী পথ বেছে নিন। অন্যের সঙ্গে তুলনা না করে নিজের পথে মনোযোগ দিলে আপনার সাফল্য অনেক দ্রুত আসবে। ব্যবসায়ীদের জন্য মে মাসের পূর্বাভাস নিয়ে যদি আমরা কথা বলি, তো মকর রাশির জাতকদের জন্য মে মাস ব্যবসায়িক ক্ষেত্রে এক আশাব্যঞ্জক সময় হতে চলেছে। বিশেষ করে যারা নতুন কোনো উদ্যোগ শুরু করার কথা ভাবছেন, 7 মে থেকে 18 মের মধ্যবর্তী সময়ে নতুন ব্যবসা শুরু করা, নতুন প্রজেক্টে লগ্নি করা বা নতুন অংশীদারের সঙ্গে কাজ শুরু করা শুভ হতে পারে। এই সময় বৃহস্পতির পঞ্চম ঘরে অবস্থান বুদ্ধি ও সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতাকে সমর্থ করবে। তবে রাহুর একই ঘরে অবস্থান সিদ্ধান্তের মধ্যে দ্বিধা আনতে পারে, তাই যতটা সম্ভব পরিকল্পনা ও পরামর্শ নিয়ে এগোন। ব্যবসায়িক আলোচনা বা মিটিং এ অংশগ্রহণ করলে কথাবার্তায় স্বচ্ছতা বজায় রাখা খুব গুরুত্বপূর্ণ হবে। ভুল বোঝাবুঝি বা চুক্তির শর্তাবলী পরিষ্কার না থাকলে ভবিষ্যতে ক্ষতির সম্ভাবনা আছে। তাই কোনো রকম লিখিত দলিলে সই করার আগে তা ভালোভাবে পড়ে বুঝে নেওয়া জরুরি। বিশেষ করে মার্চেন্ট কন্ট্রাক্ট বা ইনভেস্টমেন্ট সংক্রান্ত কাজে সতর্কতা আবশ্যক। পুরনো ক্লায়েন্টদের সঙ্গে সম্পর্ক রিফ্রেশ বা উন্নয়নের দিক থেকে এই মাসটি শুভ। পুরনো যোগাযোগ থেকে নতুন ব্যবসায়িক সুযোগ আসতে পারে। বিশেষ যারা technology, home decor, interior design বা কনস্ট্রাকশন ব্যবসার সঙ্গে জড়িত, তাদের জন্য লাভজনক সময় হতে পারে। যদিও এই মাসে ব্যবসায়িক প্রবৃদ্ধির যোগ আছে, তবে কোনো ধরনের ফাঁকা প্রতিশ্রুতি বা ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট একেবারেই এড়িয়ে চলা উচিত। বিশেষ করে যদি কেউ অনেক লাভের আশ্বাস দিয়ে কোনো স্কিম বা প্রজেক্টে টানতে চান, তাহলে আগে যাচাই বাছাই করে তবেই সিদ্ধান্ত নিতে হবে। বিশেষ কিছু চ্যালেঞ্জ এবং সতর্কতাগুলো আমি আপনাদেরকে বলতে চাই। মকর রাশি জাতকদের মে মাসে কিছু বাস্তব চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে।
বিশেষ করে কর্মজীবন এবং ব্যক্তি জীবনের ভারসাম্য বজায় রাখা কঠিন হয়ে দাঁড়াতে পারে। পরিবার ও অফিস দুই দিকেই সমানভাবে সময় ও মনোযোগ দিতে গিয়ে মানসিক চাপ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকে। চতুর্থ ঘরে মঙ্গলের অবস্থান এমন একটি যোগ তৈরি করছে যা আপনাকে উচ্চাকাঙ্ক্ষী ও উদ্যমী করে তুলবে। তবে তার পাশাপাশি মেজাজে তীব্রতা ও হঠকারিতাও আসতে পারে। অফিসের সিনিয়র বা সহকর্মীদের সঙ্গে যদি কোনো বিষয়ে মতবিরোধ হয় তবে সেটা বড় আকার নিতে পারে, তাই ভুল বোঝাবুঝি এড়িয়ে চলাই শ্রেয়। কোনো কথাবার্তা বা ইমেইল লেখার আগে দুইবার ভাবুন। অফিসে গোপন শত্রু সক্রিয় হতে পারে, যারা আপনার বিরুদ্ধে কুৎসা রটাতে পারে বা আপনার দোষ খুঁজে বার করার চেষ্টা করবে, তাই তার বা যাতে তাকে বিশ্বাস না করে সতর্ক থাকা জরুরি। ষষ্ঠ ঘরে সূর্য ও বুধের প্রভাব অফিস পলিটিক্স থেকে রক্ষা করতে পারে, তবে একান্ত নিজ প্রচেষ্টা এবং কৌশলী আচরণে এগোলে সাফল্য নিশ্চিত। অতিরিক্ত আর্থিক ঝুঁকি নেওয়া থেকেও বিরত থাকুন। এই মাসে যদি কোনো বড় ইনভেস্টমেন্টের পরিকল্পনা থাকে তাহলে তা বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া করবেন না। শরীর ও মন দুই দিক থেকেই চাপ সামাল দিতে হবে। যোগব্যায়াম, ধ্যান ও প্রার্থনা মানসিক স্থিতি রক্ষা করতে সাহায্য করবে। বিশেষ কিছু করণীয় পরামর্শ আমি আপনাদেরকে দিব, যেটা আপনার বাস্তব জীবনে কাজে লাগবে। মকর রাশির জাতকদের জন্য মে মাসটি কর্মক্ষেত্রে উন্নতির সময় হলেও তা অর্জিত হবে পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে। এই মাসে যে সমস্ত জাতকরা নিয়মিত ধৈর্যশীল এবং কৌশলী, তারাই সাফল্যের চাবিকাঠি পাবে। যদিও তাৎক্ষণিক ফল পাওয়া কঠিন হতে পারে, তবে দীর্ঘমেয়াদে তার সুফল স্পষ্ট হবে। এই মাসে আপনি যদি কষ্ট করে কাজ করেন এবং বাস্তবতার ভিত্তিতে সিদ্ধান্ত নেন, তবে সাফল্য আসবে ধাপে ধাপে। আপনি অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হবেন, তবে তার মোকাবেলা করলেই সম্মান ও আর্থিক স্থিতি আসবে। এই সময় প্রতিদিন সকালে অন্তত 11 বার ওম শিবায় নমঃ মন্ত্র জপ করলে মানসিক স্থিরতা, একাগ্রতা এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। এই মন্ত্র আপনার চারপাশের নেতিবাচক শক্তি দূর করতে সাহায্য করবে। মাসের মধ্যে 6, 15, 22 ও 28 মে এই দিনগুলো বিশেষ শুভ। এই সময় গুরুত্বপূর্ণ মিটিং, সিদ্ধান্ত বা প্রজেক্ট শুরু করা যেতে পারে। এই দিনগুলোতে দেবতার নাম স্মরণ করে ও শুভ কাজ করে দিন শুরু করলে ইতিবাচক ফল আসার সম্ভাবনা রয়েছে। তো আজকে আলোচনা আমরা এখানে শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।